জয় মা, জয় মা, জয় মা। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে স্বামী নির্বাণানন্দের শ্রী শ্রী মায়ের কথা থেকে আজকে আমরা আলোচনা করছি। তিনি লিখেছেন যে উনিশশো বারো সালে কাশী সেবাশ্রমে তিনি ব্রহ্মচারী হিসাবে যোগদান করেছিলেন এবং তখন স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী তুরিয়ানন্দ এবং মাস্টারমশাই শ্রীম তখন ওখানে রয়েছেন। শ্রী শ্রী মাও তখন ওখানে ছিলেন লক্ষ্মীনিবাসে। সেই সময় মাকে একদিন পালকি করে সেবাশ্রমে নিয়ে আসা হলো, সঙ্গে স্বামী শান্তানন্দ এবং স্বামী শুভানন্দ ছিলেন। মা একটা চেয়ারে বসলেন। একজন ভক্ত জিজ্ঞাসা করলেন, মা কেমন দেখলেন? মা বললেন, দেখলুম ঠাকুরই বিরাজ করছেন, রোগীদের সাক্ষাৎ নারায়ণ জ্ঞানে সেবা করে ছেলেরা তারই সেবা করছে। মা একথা বলার পর সকলের মনে প্রেরণা জাগল যে পূজা আর্চা যেমন করা উচিত, তেমনি এই রোগীদের সেবাটাও পূজা আর্চার থেকে কিন্তু কোনো অংশে কম নয়। সেবাশ্রমে তখন সাধু ব্রহ্মচারীর সংখ্যা কম। ইন্দোরের রোগীদের সেবার ভার তখন স্বামী নির্বাণানন্দের উপরই পড়েছিল। তিনি তখন তো ব্রহ্মচারী। নারায়ণ জ্ঞানে সেবা বাস্তব ক্ষেত্রে কিন্তু বড় কঠিন। মুখে যতটা বলা যায়, কাজে করতে গেলে কিন্তু সে কিন্তু খুব কঠিন কাজ। তিনি বছর দুয়েক সেবাশ্রমে ছিলেন এবং তিনি খুব চেষ্টা করেছিলেন যে নারায়ণ জ্ঞানে রুগীদের সেবা করবার জন্য। শ্রী শ্রী মায়ের কথার জোর, মহারাজের উৎসাহ এবং হরি মহারাজের প্রেরণা, এইসবের জন্যই তিনি সেটা করতে পেরেছিলেন, এটা তিনি স্বীকার করেছেন। কাশীতে, বাগবাজারে এবং বেলুড় মঠে মহারাজ শ্রীশ্রীমাকে প্রণাম করছেন, এই দৃশ্য দেখার সৌভাগ্য স্বামী নির্বাণানন্দের হয়েছিল। এখন মহারাজ বলতে কিন্তু রাখাল মহারাজ বা স্বামী ব্রহ্মানন্দের কথাই তিনি উল্লেখ করেছেন।
তিনি দেখেছেন যে মহারাজ মায়ের সামনে গেলে কেমন যেন হয়ে যেতেন, ভাবে বিহ্বল, স্থির হয়ে দাঁড়াতে পারতেন না, পা টলত, শরীর থরথর করে কাঁপত, কোনো রকমে প্রণাম করেই উঠে আসতেন। অনেক সময় কাশিতে এবং মায়ের বাড়িতে প্রণাম করার জন্য উপরে উঠতেই পারতেন না তিনি। তিনি চেষ্টা করছেন যে মাকে উপরে উঠে প্রণাম করবেন, কিন্তু তিনি সেটা পারছেন না। নিচে থেকেই দাঁড়িয়ে যুক্ত কর মাথায় তুলে মায়ের উদ্দেশ্যে তিনি প্রণাম করতেন। বাবুরাম মহারাজ, মহাপুরুষ মহারাজ প্রমুখকেও মাকে প্রণাম করতে তিনি দেখেছিলেন। তাদেরও প্রায় ওই রকমই অবস্থা হতো, তবে স্বামী ব্রহ্মানন্দের মতো অতটা নয়। স্বামী নির্বাণানন্দের ব্রহ্মচর্যের পর উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে শ্রী শ্রী মায়ের আশীর্বাদ নিতে তিনি উদ্বোধনে গিয়েছিলেন। তখন মায়ের ঘরের সামনে এখনকার মতো বড় বারান্দা ছিল না। বাগবাজারে উদ্বোধন যে এখন যে মায়ের বাড়ি বা মায়ের মন্দির আমরা দেখতে পাই, তখন কিন্তু সেটা সেরকম ছিল না। সিঁড়ি দিয়ে উঠে কেবল এক ফালি চওড়া বারান্দা, নিচের উঠোনটি তখন বড় ছিল। মাকে প্রণাম করতে তিনি একটু ভজন শোনাতে বললেন এবং নির্বাণানন্দ ভালো ভজন গাইতে পারতেন। তিনি উঠোনে শতরঞ্চি পেতে বসে মাকে কয়েকটি ভজন শোনালেন। মা খুশি হয়ে ওপর থেকে প্রসাদ পাঠিয়ে দিলেন এবং মঠে ফেরার সময় মাকে প্রণাম করতে গেলে মা তার মাথায় হাত দিয়ে খুব আশীর্বাদ করেছিলেন। এখন উনিশশো পনেরো সালের মার্চ এপ্রিল মাস হবে, তখন মহারাজের সেবায় কিন্তু এই স্বামী নির্বাণানন্দ নিযুক্ত রয়েছেন। তিনি দেখেছেন যে তার বয়স অনেক সাধু ব্রহ্মচারী মহারাজের অনুমতি নিয়ে তপস্যায় চলে যাচ্ছেন। হিমালয় বা অন্য কোথাও বছর খানেকের জন্য তপস্যা করে আসতেন। তা নির্বাণানন্দের ইচ্ছা ছিল যে তিনিও তপস্যা করতেন, হিমালয়ে যাবেন। তিনি তখন স্বামী ব্রহ্মানন্দের অনুমতি প্রার্থনা করলেন। তা স্বামী ব্রহ্মানন্দ তাকে বললেন যে তুই তাহলে এখানে কি করছিস? এই যে সেবা করছিস, এ তপস্যার চেয়ে ঢের বেশি হচ্ছে, তোর আর কোথাও যাবার প্রয়োজন নেই। কিন্তু তা সত্ত্বেও তখন তো তার বয়স খুব কম, নবীন বয়স, তিনি তখন বারবার পীড়াপিড়ি করতে শুরু করলেন। তখন স্বামী শিবানন্দ বললেন, তুই কি পাগল হয়েছিস? আর কোথায় যাবি তপস্যা করতে? এই যে স্বামী ব্রহ্মানন্দের সেবা করছিস, এতেই তো সব হবে। কারণ স্বামী ব্রহ্মানন্দ ছিলেন ঠাকুরের মানস পুত্র। তিনি জোর দিয়ে বললেন যে তাহলে তুই তাহলে স্বামী প্রেমানন্দের কাছে যা, তিনি যা বলবেন তাই হবে। তা তিনি স্বামী নির্বাণানন্দ প্রেমানন্দ মহারাজকে প্রণাম করে বললেন যে মহাপুরুষ মহারাজ তো আপনার কাছে পাঠিয়েছেন, আপনি কি বলেন যে আমি তপস্যা করতে যাব কি যাব না? তিনি বললেন যে তুই কি সত্যি পাগল হয়ে গেছিস রে সূর্যি? স্বামী নির্বাণানন্দের নাম ছিল সূর্যি, তাই জন্য তাকে সবাই সূর্যি সূর্যি বলতেন। দেখছিস না ঠাকুর রয়েছেন মহারাজের ভিতরে, আর কোথাও গেলে কি তুই ভগবানের মানুষ পুত্রের সাক্ষাৎ সান্নিধ্য পাবি? কিন্তু আমি তবুও জেদাজেদি করতে, তিনি বললেন আমি খুব জেদাজেদি করলাম বাবুরাম মহারাজ থেকেও তিনি কিন্তু কোনো সদুত্তর পেলেন না। তখন তিনি বললেন, বাবুরাম মহারাজ তাকে বলছেন, শোন, তুই প্রথমে কালীঘাটে যা, কালীঘাটে গিয়ে মা কালীকে পুজো কর, তারপর তুই বাগবাজারে যা, শ্রী শ্রী মা স্বয়ং জ্যান্ত মা কালী, তিনি যা বলবেন তুই তাই করবি। তা তিনি সোজা কালীঘাটে গেলেন এবং মায়ের কাছে পুজো দিলেন। পুজো দিয়ে এবার বাগবাজারে আসলেন মায়ের কাছে। তখন সেখানে মায়ের দর্শনার্থীদের সংখ্যা সেই দিন খুব অনেক বেশি ছিল। সকলে প্রণাম করে উঠে যাওয়ার পরে তিনি গিয়ে মায়ের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং তার এই আর্জিটুকু পেশ করলেন। তখন মা সবকিছু শুনলেন। তিনি বললেন যে তুমি বাবা এই রাখালের সেবা করছো, রাখাল হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ, রাখালের সেবা করছো, এর থেকে বড় কাজ কি কি আছে বাবা? আর তুমি চলে গেলে রাখালের আমার কষ্ট হবে। এবং তাকে কিছু মিষ্টি দিলেন যে তুমি প্রসাদ খাও। কিন্তু তিনি মাকেও কিন্তু বারবার পীড়াপিড়ি শুরু করলেন যে মা আপনি একটু অনুমতি দিন, সবাই তো যাচ্ছে, আমি একটু তপস্যা করবার জন্য হিমালয়ে যাই।
তখন মা বললেন, দেখো বাবা, হিমালয় টিমালয় কোথাও যেতে হবে না, তুমি বরং কাশীতে যাও, শিবক্ষেত্রে। তবে বাবা আমাকে একটা কথা দাও যে তুমি এই তপস্যা করবার নামে গিয়ে শারীরিক কঠোরতা করবে, এটা কিন্তু বাবা আমি অনুমতি দেব না। তুমি সেখানে সাধন ভজন করবে, খাওয়া দাওয়া করবে, খুব স্বাভাবিকভাবে থাকবে। এবং তুমি যদি মনে করো যে কাশী সেবাশ্রমে সেই সময় খাওয়া দাওয়া করবে না, তাহলে তুমি মাধুকরী করতে পারো। এখন মায়ের এই সলিউশনটা শুনে সূর্যি মহারাজ খুব খুশি হলেন এবং তিনি কাশী গেলেন। এবং মার কাছে আবার তিনি বললেন, মা আর একটা আবদার করছি। মা বললেন, বলো আবার কি আবদার? বললেন, মা আমি পদব্রজে কাশী যাব। মা তার কথা শুনে একটু চুপ করে বললেন, ঠিক আছে, তুমি যখন বলছো আমি অনুমতি দিলাম। কিন্তু এই অনুমতিটা কিন্তু মা খুব খুশি মনে দিতে পারলেন না। তাই এই সূর্যি মহারাজ কিন্তু মায়ের অনুমতি নিয়ে তো বেরোলেন, কিন্তু কাশী পৌঁছাতে কিন্তু তাকে অনেক কষ্ট পেতে হয়েছিল, যা তিনি উল্লেখ করেছেন। তা এইভাবে এই নবীন ব্রহ্মচারীরা মাতৃ সান্নিধ্যে এবং ঠাকুরের সাক্ষাৎ পার্ষদদের সংস্পর্শে এসে সাধন ভজন করে এবং রামকৃষ্ণ মিশনের বহু কর্মকাণ্ডের মধ্যে জড়িত হয়ে তারা কিন্তু পরবর্তীকালে এখন প্রথিতযশা এক একজন দিকপাল সন্ন্যাসী এবং পথপ্রদর্শক হয়েছিলেন এবং অগণিত ভক্তকে তারা কৃপা বিতরণ করে গেছেন। আজ এই পর্যন্ত। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।